আজকের এই গল্পটা তাদের জন্য যারা রিলেশন করে বিয়ে করার স্বপ্ন দেখতেছেন। আশিক আর দীপা, ওরা একে অপরকে ভীষণ ভালোবাসে, কিন্তু তাদের এই ভালোবাসা কোনো পক্ষেই মানতে রাজি না। পরিবারের বাধা, সমাজের ভয়, সব মিলিয়ে ওরা দিশেহারা। নিরুপায় হয়ে ওরা পালিয়ে বিয়ে করে নেয়। প্রায় দশ পনেরো দিন লুকিয়ে থাকার পর সাহস করে একদিন ওরা বাড়িতে ফিরে। ঘটনা যখন ঘটেই গেছে তখন আর কি করার, পরিবারের সবাই মেনে নিল। কিন্তু আশিকের মার মনে ভীষণ কষ্ট। ছোট ছেলেকে ধুমধাম করে বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল ওনার, আর সেই ইচ্ছে ভেঙে যাওয়ায় তিনি দীপার সাথে কথা বলা একদমই বন্ধ করে দিছে। এটা দেখে আশিক একটা বুদ্ধি করল। সে দীপাকে বলল, তুমি আমার মায়ের সব কাজে সাহায্য করবে, কোনো কাজেই তাকে করতে দিবে না। রান্না করা থেকে শুরু করে সবকিছুর দায়িত্ব নেবে তুমি, এমনকি মায়ের অজুর পানিও গরম করে দিবে। দেখবে আস্তে আস্তে মা তোমাকে আপন করে নেবে। আশিক নিজেও ভালো ছেলে সাজতে মাঠে নেমে পড়ল ধান কাটতে, অথচ সে আগে কখনো মাঠের আইল দিয়েও হাঁটেনি। বেচারা মাঠে গিয়ে ধান কাটতে কাটতে ওর অবস্থা বেহাল। দুপুরে ক্লান্ত শরীরে ভাত খেতে এসে বসে রাগ চেপে রাখতে পারল না। টেবিলে বসেই দেখে ভাত ঠিকমতো সিদ্ধ হয়নি, তরকারিতে লবণ নেই, ডালটাও ঠিক মতন ফুটেনি। এগুলা দেখে চিৎকার করে বলল, এই ভাত, এই ডাল, এই তরকারি কে রান্না করছে? ঠিক তখনই আশিকের মা অভিমানী গলায় বলল, তোর বউ রান্না করছে। হতস্বর আশিক মুহূর্তেই গম্ভীর মুখে হাসি এনে বলল, ভালোই তো হয়েছে। হায় রে প্রেম! এরপর থেকে আশিক অনেক কিছুই সহ্য করলো, কারণ দীপা ছিল ধনী বাবার একমাত্র মেয়ে। সে জীবনে ভাত রান্না তো দূরের কথা, কোনোদিন রান্নাঘরেও ঢোকেনি। কিন্তু এখন দিনের পর দিন রান্না করতেছে, ভুল করতেছে, আবার শিখতেছে। ওদিকে গ্রামের সবাই হাসাহাসি করতেছে, মজা করতেছে। কিন্তু সময়ের সাথে সাথে দীপা হয়ে উঠল সেই সংসারের আসল ভরসা। এখন সে একাই সেই বিশাল সংসার সামলায়, যা তিন চারজন মহিলা মিলে করলেও কঠিন হতো। অন্যদিকে আশিক, যে ছেলেটা কোনোদিন বাজারও করেনি, সে আশিক এখন খাঁটি কৃষক। নিজের হাতে বিশ থেকে পঁচিশ খানি জমি চাষ করে, বছরে পঞ্চাশ থেকে ষাট মণ ধান তোলে গোয়ালে। আজ আশিক আর দীপা গ্রামের উদাহরণ হয়ে আছে। প্রেম শুধু দুষ্টুমি আর হাসি ঠাট্টা, আড্ডা বা ঘুরতে যাওয়া নয়। প্রেম মানুষকে বদলে দেয়, দায়িত্বশীল করে, সুন্দর একটা সংসার গড়ে তোলে। একজন নারী ইচ্ছে করলে একটা সংসার ভেঙে দিতে পারে, আবার ইচ্ছে করলে ওই সংসারকেও স্বর্গে পরিণত করতে পারে। কেমন লাগলো গল্পটা? একটুও কি ভালো লাগেনি যার বিনিময়ে একটা লাইক দেওয়া যায়? একটা লাইক তো দেওয়াই যায়, তাই না? কথা হবে নতুন কোনো গল্পে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।